সালামু আলাইকুম সম্মানিত প্রাণের সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা অবগত আছেন যে স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য আমরা সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সবার পক্ষ থেকে বুঝে আমরা সবাই কার্যকর ভূমিকা পালন করাতে খুব বড় ধরনের একটা সহায়ক হয়েছিল আমাদের ছাত্র ভাই বেরাদার সবার। এটা বাংলাদেশ ব্যাংকে প্রকাশ করছে। ওনা জুলাইয়ের শেষ সপ্তাহে মাত্র নয় কোটি ডলার রেমিটেন্স বাংলাদেশে গিয়েছিল, যেটা জরুরি ভিত্তিতে যায় আর কি। কিন্তু চার তারিখের পর যখন স্বৈরাচার, এক কথায় স্বৈরাচার পতনের পর থেকে আজকে পর্যন্ত দশই আগস্ট পর্যন্ত যে প্রতিবেদনটা আপনার বাংলাদেশ ব্যাংক প্রকাশ করছে, এখানে প্রায় আটচল্লিশ কোটি সাত লক্ষ ডলার বাংলাদেশে রেমিটেন্স বাংলাদেশ ব্যাংকে জমা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা ক্রমেই বাড়তি আছে এবং বাড়বে ইনশাল্লাহ। তো আমরা সবাই দেশ গড়ার পক্ষে আছি। তো এই কথাটা আমি প্রায় সময় বলি, আমরা দুই কোটি প্রবাসী আমাদের দেশকে ভালোবাসবো, দেশকে ভালোবাসি। আমরা চেষ্টা করলে আমরা একটা কিছু করতে পারি বা করা সম্ভব আমাদের পক্ষে। শুধু এতটুকুই আমাদের আন্তরিক এবং ইউনিটের দরকার। আমরা যদি আন্তরিক এবং ইউনিট হই তাহলে আমাদের পক্ষে সব কিছু করা সম্ভব, কারণ আমরা দেশটাকে ভালোবাসি। আর শেখ হাসিনা সে দেশকে ভালোবাসে নাই, এটা নিঃসন্দেহ সত্য, এখানে কোনো সন্দেহ নাই। সে ভালোবাসে তার পরিবারের সদস্য ছাড়া কাউকে সে ভালোবাসে না। দেশটার মধ্যে সে উন্নয়ন করছে বটে, কিসের উন্নয়ন? আমাদের দেশের রাজস্ব আয় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তো একশো বিলিয়ন টাকা সে ঋণ দিয়ে গেছে, সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা সে দুর্নীতি করছে। তাহলে উন্নয়নটা কোন দিক দিয়ে হলো? এখন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে ধরে যেভাবে সে দুর্নীতি করে নিয়ে গেছে, এগুলা কাভার দিতে এ সরকার তো হিমশিম খাবেই, পরবর্তী সরকার আসলে এটাকে কাভার দিতে অনেক কষ্ট করতে হবে। তো আমরা এই উন্নয়ন চাই না, সুস্থ ভালো এবং স্থিতিশীলের ভেতরে যে উন্নয়নটা, এটি হলো প্রকৃত উন্নয়ন। ঠিক আছে? আপনার একটা বালিশের দাম যদি হয় আপনার পঞ্চাশ হাজার টাকা, একটা বালিশের দাম, একটা জানালার পর্দার দাম হয় পাঁচ লাখ টাকা। ভাই, গরিব দেশের মানুষ আমরা, টাকা কি আকাশতে পড়ে? হ্যাঁ, তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। এইগুলাই সমস্যা আমাদের। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সম সার্থক যে স্বৈরাচার পতন করতে পেরেছি। তো আমাদের এই সরকার আছে, এই সরকারকে আমরা সমর্থন করব এবং নজর রাখবো আমাদের দেশ কিংবা কীভাবে চলছে, যাতে ফেসিবাদ আর কখনো বাংলাদেশে জন্ম নিতে না পারে, আর এই স্বৈরশাসক যেন আর বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, এটা আমাদের সবার মনে রাখতে হবে। আর এভাবেই আমরা দেশকে ভালোবেসে আমরা এগিয়ে নিতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই। আর একটা কথা বারবার শেষ কথাটা হলো, আমরা দলকানা না হইয়া দেশপ্রেমিক হই, তাহলে দেশটা ইনশাল্লাহ আমাদের আমাদের লক্ষ্যমাত্রায় যাবে। এটাই আমাদের সকলের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।